অপেক্ষা করেছে আন্দোলন করেছে নির্বাচনের জন্য আমাদের নেতা তারেক বলেছেন শান্ত থাকার জন্য বিএনপির শান্ত আছে অপেক্ষা আছে যদি নির্বাচনকে নিয়ে দেশকে নিয়ে যদি আবার আপনার ষড়যন্ত্র করেন বিএনপির নেতাকর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র এই নির্বাচন মানুষের ভোটের অধিকারের নির্বাচন এই নির্বাচনকে নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বিএনপির নেতা কর্মীরা মেনে নেবে না এই জন্য যত শীঘ্রই যত শীঘ্রই নির্বাচন হবে এদেশের মানুষের মুক্তি নির্বাচন ছাড়া গণতন্ত্র ছাড়া ভোট ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে বলে আমরা বিশ্বাস